রাজশাহীর একটা ঘটনা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে সেখানকার একজন বিচারকের স্ত্রী আহত হয়েছেন এবং ছেলে মারা গেছে একজনের ছুরিকাঘাতে। পরে যার আঘাতে আহত হয়েছে সেই ছেলেটি বক্তব্য দিয়েছে যে এই বিচারকের স্ত্রীর সঙ্গে ওই ছেলেটার প্রেমের সম্পর্ক, প্রেমের সম্পর্ক বলতে মানে পরকীয়া শারীরিক সম্পর্ক। কিন্তু যখন সেই শারীরিক সম্পর্ক এই মহিলা আর কন্টিনিউ করতে চাচ্ছে না, তখন ওই ছেলেটি আসলে শারীরিক সম্পর্ক করতে করতে তিনি প্রকৃত প্রেমে পড়ে গেছে এবং সেটি তিনি কন্টিনিউ করতে চেয়ে যখন বাধাগ্রস্ত হচ্ছে, তিনি এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে তিনি এই বাসায় প্রবেশ করে ঘটনা কি ঘটেছে আমরা দুই পক্ষ থেকে দুরকম কথা শুনতে পাচ্ছি। তবে এই বিষয়টি নিয়ে রাজশাহীর পুলিশ কমিশনার তিনি একটা ঝামেলায় পড়েছেন। বিচারকের ছেলেকে হত্যা ও স্ত্রীকে আহত করার ঘটনায় পুলিশ হেফাজতে থাকা আসামির বক্তব্য মিডিয়ায় প্রচারের সুযোগ দেওয়ার অভিযোগে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে ১৯ নভেম্বর আদালতে হাজির হয়ে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন আদালত। শনিবার সকালে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মামুনুর রশিদ এ আদেশ দেন। আদেশে বলা হয়, মিডিয়ায় প্রচারিত বিভিন্ন সংবাদ থেকে আদালতের দৃষ্টিগোচর হয়েছে যে বৃহস্পতিবার রাজশাহীর মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসায় অভিযুক্ত লিমন মিয়া কৌশলে প্রবেশ করে তার ছেলে তাওসিফ রহমানকে ধারালো ছুরি দিয়ে আঘাত ও শ্বাসরোধ করে মৃত্যু নিশ্চিত করে। এছাড়া তার স্ত্রী তাসমিন নাহার লুসিকে হত্যার উদ্দেশ্যে ধারালো ছুরি দিয়ে আঘাত করে। এর প্রেক্ষিতে ঘটনাস্থল থেকে লিমন মিয়াকে পুলিশ গ্রেপ্তার করে এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। পরে বিভিন্ন গণমাধ্যমে দেখা যায়, লিমন মিয়া পুলিশি হেফাজতে থাকা অবস্থায় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় ভিকটিমকে দোষারোপ করে বক্তব্য দেয়, যা আয়েশা সিদ্দিকা মিন্নি বনাম রাষ্ট্র 39 BLD 470 সহ বিভিন্ন মামলায় প্রদত্ত সুপ্রিম কোর্টের নির্দেশনার সুস্পষ্ট লঙ্ঘন। পুলিশ হেফাজতে থাকা অবস্থায় ভিকটিমকে দোষারোপ করে মিডিয়ার সামনে বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ায় কেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে না, তা সশরীরে আদালতে হাজির হয়ে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ এই নির্দেশটা যে দেওয়া হলো, এখানে আপনাদের নিশ্চয়ই বরগুনার মিন্নির কথা মনে আছে। মিন্নি নয়ন বন্ড, যে নয়ন বন্ড ক্রসফায়ারে মারা গেল, আর সে নয়ন বন্ড রিফাতকে মেরে ফেলেছিল, অর্থাৎ মিন্নির হাজবেন্ডকে মেরে ফেলেছিল। যাই হোক, সেই প্রসঙ্গ টানা হচ্ছে যে এখানে যিনি অভিযুক্ত তিনি তো পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, এরপরেও কেন তিনি গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে পারলেন? কিন্তু মূল বিষয় হচ্ছে যে এই ছেলেটি গণমাধ্যমে কথা বলার কারণে কিন্তু আসল বিষয়টা আমাদের সামনে এসেছে। এই বিচারকের স্ত্রীর সঙ্গে যে ছেলেটার পরকীয়া ছিল, এবং এটি একটি সত্য ঘটনা, তারা এই যে মেডিটেশনের জন্য ওরা যেতেন এবং সেখানে তাদের সঙ্গে পরিচয় হয়। এই ছেলেটি একজন স্টুডেন্ট, তিনি বলছেন যে তিনি জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন। তো সেই ছেলে একটা জজের বাসায় গিয়ে হত্যা করেছে, নিশ্চয়ই অন্য কোনো বিষয় নেই, মানে যেটাই বলা হোক না কেন, তাকে ব্ল্যাকমেইল হোক যেটাই হোক, মানে একটা পরিচয়টা কোন সূত্রে ঘটেছে, পরিচয়টা এই পরকীয়া সূত্র ধরেই ঘটেছে। বিচারকের স্ত্রীর পরকীয়া সেটা সামনে চলে আসায় পুলিশ কমিশনারকে এখন জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে, কিন্তু ঘটনা কিন্তু যেটা, সেই আসল ঘটনাই মানুষের সামনে বেরিয়ে গেছে এই হেফাজতে থাকা বক্তব্যের মধ্য।